কাজী সাহেব, আর কিছুক্ষণের মধ্যেই সাগর দুজন সাক্ষী নিয়ে এখানে চলে আসবে।
কিন্তু অনেক সময় তো পার হয়ে গেল, এখনো তো আসছে না। রাস্তায় কোনো দুর্ঘটনা হয়নি তো?
হ্যাঁ কাজী সাহেব, আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, পিঙ্কি, তুমি এখানে?
হ্যাঁ কাজল, সময় মতো আমি খবর না পেলে হয়তো তোমার জীবনে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত।
কি বলছো তুমি? কিসের দুর্ঘটনা?
সাগরের সাথে তোমার বিয়ে।
সাগরকে আমি ভালোবাসি, আর ভালোবাসার শেষ পরিণতি বিয়ে, তাই সাগরকে আমি বিয়ে করতে যাচ্ছি।
তুমি এত বড় ভুল করো না কাজল।
ভুল? ভুল হবে কেন? যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে যাচ্ছি, এতে ভুল কিসের?
বিয়ের সিদ্ধান্ত ভুল নয়, কিন্তু যেই মানুষটাকে তুমি বিয়ে করতে যাচ্ছ সেই মানুষটা একটা চিট, ভণ্ড, প্রতারক।
পিঙ্কি!
ঠিক বলছি, তোমার সাথে যে নাটক করেছে সাগর, সেই একই নাটক করে আমাকে বিয়ে করেছে সাগর।
কি?
হ্যাঁ কাজল, আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, আর তাই প্রমাণ সাথে করেই নিয়ে এসেছি। এই যে আমাদের বিয়ের কাবিননামা, যেখানে সাগর আর আমার দুজনেরই সই আছে। নাও, এখনো যদি আমার কথা অবিশ্বাস করো তাহলে আমি সাক্ষীদেরকেও এখানে হাজির করতে পারবো।
না পিঙ্কি, আমার আর কোনো প্রমাণের প্রয়োজন নেই, আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে।
তোমার জন্য আমার মায়া হচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি তোমার কোনো ক্ষতি করতে চাইনি, আর চাইনি বলে এখানে ছুটে এসেছি। সাগর সংসার করার মতো পুরুষ নয়, ও হচ্ছে প্রেমিক পুরুষ, ফুলে ফুলে মধু খেয়ে ঘুরে বেড়ায়। আমি চাই কাজল, সাগর এসে আমাকে দেখলে আমাকে খুন করে ফেলবে। ও পারে না এমন কোনো কাজ নেই। এখন নিজেকে বাঁচাও কাজল, নিজেকে বাঁচাও।
কাজল, কোথায় যাচ্ছ?
ছাড়ো আমাকে, খবরদার আমাকে স্পর্শ করবে না।
কি হয়েছে কাজল?
পিঙ্কির জীবন নষ্ট করে আজ আবার তুমি আমার জীবন নষ্ট করতে চাও? ভণ্ড, প্রতারক, বেঈমান।
কি বলছো কাজল?
আমি ঠিকই বলছি। এই নাও তোমাদের বিয়ের কাবিননামা, যাকে কালেমা পড়ে বিয়ে করেছিলে।
বিশ্বাস করো কাজল, পিঙ্কি নামের কোনো মেয়েকে আমি চিনি না, জানি না, কোনোদিন দেখিও নি।
বাহ, তুমি যে এত ভালো অভিনেতা জানতাম না তো, আজ বুঝতে পারছি। এতদিন তুমি আমার সাথে যা যা করেছো সবই ছিল তোমার অভিনয়।
অভিনয়? কাজল, কি বলছো এসব? আমি সত্যি তোমাকে ভালোবাসি।
না, তোমার মতো ভণ্ড প্রতারককে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিতে পারি না।
রাজা, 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 তুই কাজলকে বোঝা, তাকে বোঝা, আমি ওকে কত ভালোবাসি, বল ওকে।
কাজল, কাজল, তুমি যা বলছো তার কোনোটাই সত্য নয়। সাগর সে ধরনের ছেলে নয়। সাগর তোমাকে খুব ভালোবাসে।
চোরের সাক্ষী গাঁট কাটা, আমার সর্বনাশ করার সুযোগ আমি তোমাকে দেব না। আমি চললাম
কাজল, কোথায় যাচ্ছ তুমি?
আমার উপযুক্ত ঠিকানায়, আমার ভাইয়ার বাড়িতে, যেখানে অন্তত আমি প্রতারিত হব না, যেখানে তোমার মতো দেহলোভী পুরুষ আমার পিছু নেবে না।
কাজল, কাজল, আমার কথা শোনো। কাজল, আমাকে একা ফেলে তুমি যেতে পারো না কাজল।
কি বললি? আমাদের পছন্দ করা ছেলের সাথে বিয়েতে তোর কোনো আপত্তি থাকবে না?
হ্যাঁ ভাইয়া, আমি তোমাদের কথা না শুনে ভুল করেছি। আমি একজন বেঈমান বদমাশকে ভালোবেসে ভুল করেছি।
আমি জানতাম তোর এই ভুল একদিন ভাঙবেই। সামান্য একটা ছেলের সাথে তোর বিয়ে কিছুতেই হতে পারে না। কোথায় তুই আর কোথায় ফকিনের বাচ্চা সাগর, কোথায় আসমান আর কোথায় জমিন।
ভাইয়া, আমি তোমাদের মতের বিরুদ্ধে যেতে চাই না।
হুম,
তোমরা যেটা ভালো মনে করো তাই করো।
তুই কিচ্ছু ভাববি না বোন, আমি সব ব্যবস্থা করছি। যাই, ছোটকে খুশির খবরটা দিয়ে আসি।
কাজল, এ তুই কি করলি কাজল? তোর নিজের জীবনটা তুই নিজে হাতে খুন করলি।
তুমি জানো না ভাবি, সাগর কত বড় বদমাশ। আমি নিজে চোখে সব দেখে এসেছি।
আরে তোর দেখার মধ্যে ভুলও তো থাকতে পারে।
না ভাবি না, আমি আমার চোখকে অবিশ্বাস করতে পারবো না।
তারপরও ভালোভাবে খোঁজ খবর না নিয়ে তোর এত বড় সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হয়নি কাজল। শেষে না তোকে আবার পস্তাতে হয়।
ভাবি,
এখনো সময় আছে, ভালো করে ভেবে দেখ কাজল, ভেবে দেখ কাজল।
হ্যাঁ, বিয়া বাড়ি কাজলের বিয়া, যাই চিকুন আলীরে নিয়া সাগরের খবরটা দিতে হইব। চিকুন আলী!
সাগর, সাগর, সর্বনাশ হয়ে যাচ্ছে।
কিরে, কি হয়েছে?
আজ কাজলের গায়ে হলুদ।
অসম্ভব, এটা হতে পারে না। কাজলের বিয়ে অন্য কোথাও হতে পারে না। কাজল আমার, শুধু আমারই থাকবে।
হ্যালো, কি বললি? সাগরের বন্ধুদের নিয়ে আমার ফ্যাক্টরি ভাঙচুর করতে যাচ্ছে?
কি হয়েছে ভাইজান?
কথা না বলে আমার সাথে আয়, আয় চলো।
ভাবি, এবার হলুদ দেওয়া শুরু করেন।
কাঁদিস না কাজল, যা হবার তা হবেই। কপালের লিখন কেউ খণ্ডাতে পারে না।
ভাবি, আমি সাগরকে ভুলে যেতে চাই, ভুলে যেতে চাই ভাবি।
কি কোথায় যাচ্ছে সবাই? এত বড় সাহস হারামজাদার, আমার বোনের বিয়ের অনুষ্ঠান ভেঙে দেয়।
ফলস খবর দিয়ে আমাদেরকে এই জন্যই সরিয়ে নিয়েছে। আমাকে তুমি আদেশ দাও, আমি জানি সাগরকে কোথায় পাওয়া যাবে, আমি ওকে লাশ করে দিতে চাই।
আদেশ মঞ্জুর করা হলো।
হ্যাঁ হ্যাঁ। এই, তোর সন্ত্রাসী ছেলে সাগর কোথায়? বল সাগর কোথায়?
আমি জানি না।
মিথ্যে কথা বল, সাগর কোথায়?
বললাম তো আমি জানি না।
জানিস না?
আমার স্বামীকে মারবেন না ওসি সাহেব, আমার স্বামী অসুস্থ।
অসুস্থতার অভিনয় করে তোর ছেলেকে বেশি দিন বাঁচাতে পারবি না। বল তোর ছেলে কোথায়?
আমি আমি জানি না।
জানবি ঠিক মতো সাইজ করলে ঠিকই বলবি সাগর কোথায়।
এই বুড়ি, আগের বার তোর ছেলেকে ছেড়ে দিয়েছিলাম, এবার ধরতে পারলে এমন সাইজ করবো যে রাস্তায় শুয়ে ভিক্ষে পর্যন্ত করতে পারবে না। যদি পুলিশের গুলির হাত থেকে বাঁচতে চায় তাহলে তাকে বলিস সোজা থানায় গিয়ে যেন ধরা দেয়।